চলে এলাম আমি আমার রান্নাঘরে আজকে রেসিপি নিয়ে। তো দেখো এখন কি হচ্ছে, এটা বলতে পারবে কি হচ্ছে? এটা হচ্ছে মাছের তেল হচ্ছে, বুঝেছো? এই দেখো মাছের তেল হচ্ছে, বেগুন দিয়ে, আলু দিয়ে, লঙ্কা দিয়ে, এটা হচ্ছে মাছের তেল রান্না করছি। আর এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, এই যে মাছের ঝোল। আর কি করেছি জানো তো বন্ধুরা, সেটা তোমরা সবাই জানো, এটা আমার ঘরে নিত্য তিরিশ দিন হয়। তো এই দেখো এটা হচ্ছে ডাল, মুসুরির ডাল গাটি দিয়ে করেছি, বুঝেছো? তো আজকে এই পর্যন্ত রান্না করেছি, কারণ কি জানো বন্ধুরা, আমার ঠাকুমা আজকে অপারেশন হবে, ও নার্সিংহোমে ভর্তি আছে। তো কোনো রকম তাড়াতাড়ি করে একটু রান্না করে এখন আমি বেরিয়ে যাব। তো বন্ধুরা সবাই একটু প্রে করো যাতে আমার ঠাকুমা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আছে? তো বেশি কথা আর বলতে পারছি না, আজকে এই পর্যন্তই। তো রান্না বান্না হয়ে গেছে, আজকে বেশি কিছু রান্নাও করলাম না, যার কারণে মাছের তেল আর মাছের ঝোল আর ডাল, বুঝেছো? কারণ এইটুকু রান্না না করলে যারা গেছে তারা যদি আসে তাদের তো খেতে দিতে হতে পারে, তাই না? ওই জন্য। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হুম, টাটা।